ভারত নেপাল সীমান্তে পানিট্যাঙ্কি এলাকায় খড়িবাড়ি পুলিশের অভিযানে উদ্ধার হলো পাঁচশো পঁয়ষট্টি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ এবং চার হাজার আটশো ছিয়ানব্বইটি নেশার ট্যাবলেট। ঘটনায় গ্রেপ্তার একজন মহিলা, ধৃতের নাম জ্যোতি ছেত্রী, পঁয়তাল্লিশ বছর বয়স, সে গন্ডগোল জোতের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে খড়িবাড়ি পানিট্যাঙ্কির কাছে গন্ডগোল জোতে একটি বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে পাঁচশো পঁয়ষট্টি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ, নেশা যাবতীয় ট্যাবলেট, তিন হাজার পাঁচশো কুড়িটি নাইট্রোজেপাম এবং ওনাসপ্যাজামো এক হাজার তিনশো ছিয়াত্তরটি উদ্ধার হয়। পরে মাদক কারবারের সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয় জ্যোতি ছেত্রীকে। আজ ধৃত মহিলাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। অন্যদিকে শেষে দু মাসে লাগাতার অভিযান চলছে। প্রচুর পরিমাণে মাদক দ্রব্য উদ্ধার সহ মাদক কারবারে জড়িত অনেককে গ্রেপ্তার করা হয় বলে জানান দার্জিলিং জেলা পুলিশ সুপার প্রবীণ প্রকাশ। পাশাপাশি সাধারণ মানুষদের কোনো রকম মাদক কারবারে তথ্য থাকলে জেলা পুলিশকে জানানোর আর্জি জানিয়েছেন তিনি।
লাস্ট দেড় দু মাস থেকে ইন্টেন্সিভ এখানে ড্রাগসকে যে অ্যাবিউজ আছে আমাদের এলাকার মধ্যে, আহ, নিচে কে থানাগুলো আমাদের আছে, ফাঁসি দেওয়া, Kharibari, Naxalbari and different different outpost ওর মধ্যে আছে। আমরা সব জায়গায় ইন্টেন্সিভ একটা অ্যাক্টিভিটি করেছি ড্রাগস ইউজের জন্য। আহ, তার থেকে অ্যাটলিস্ট যে ইউজ যে আছে ওটা স্পয়েল না হয়, ওটা অ্যাবিউজ না করে, তার জন্য প্রচুর আমরা অ্যাকশন নিয়েছি। কালকে একটু ভালো সাকসেস পেয়েছি। ওটা বলতে গেলে আমরা ভাবছিলাম কি আপনাদেরকে আর কিছু জানাবো, তাই তাই আপনাদেরকে ডেকেছি। কালকে আমরা <clears throat> একটা বাড়িতে কালকে রেড করেছি, আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল। ও বাড়ির মধ্যে আমরা দেখলাম ল্যান্ড মধ্যে হাইড করেছিল গাড্ডা খুঁড়ে, ভিতরে আহ, অনেকগুলো কাফ সিরাপ, অ্যারাউন্ড ছশো পাঁচশো কে আসপাস কাফ সিরাপ কে বটল আছে। ওর মধ্যে অ্যারাউন্ড কমসে কম পাঁচ ছ হাজার কে আসপাস ট্যাবলেট আছে, যে স্মাসপো প্রক্সিভেন আর স্প্যাজম নাইট্রাজিপাম সব যে ট্যাবলেট থাকে ওসব জিনিস পাওয়া গিয়েছে। অ্যান্ড এই যে মহিলা ছিলেন যাকে ধরা হয়েছে, এই অনেকদিন ধরে এখানে ড্রাগসের কারবার করতো। আমরা কালকে জানলে এটা এটা করেছি ওকে, আর যে লিগ্যাল প্রসেস আছে ওটা ফলো করছি। অ্যাপার্ট ফ্রম that আমি এটা বলতে চাইছি আপনাদেরকে কি আমরা এই যে ম্যাসিভ অভিযান চালিয়ে রেখেছি এখানে আমাদের এলাকাতে নিচেতে, তো ওর মধ্যে আমি বলবো আপনাকে লাস্ট দেড় দু মাস দু মাস মধ্যে আমরা around total brown sugar around বারোশো থেকে পনেরোশো গ্রাম থেকে আশপাশ রিকভার করেছি আমরা। এর মধ্যে গাঁজা কমসে কম বারো পনেরোশো কিলো কে আশপাশ আছে। কাফ সিরাপ বটল যে আছে ডিফারেন্ট ডিফারেন্ট থানাতে আমাদের সিজ হয়েছে, সব মিলিয়ে আমরা এখন তেরো থেকে চৌদ্দশো কে আশপাশ কাফ সিরাপ বটল সিজ করেছি আমরা। ট্যাবলেট যে থাকে, যে আমরা বললাম দু তিনটা রকমের ট্যাবলেট থাকে যে ইউজ হয় ড্রাগ ইউজার্স দ্বারা, ও অ্যারাউন্ড চৌদ্দ থেকে পনেরো হাজার ট্যাবলেট भी আমরা সিজ করতে পেরেছি লাস্ট এক দেড় দেড় দু মাস মধ্যে। তো এর মধ্যে আমরা ক্যাশ বি অ্যারাউন্ড দশ লাখ আশপাশ সিজ করেছি যে ড্রাগ মাফিয়া আছে তাদের কাছ থেকে। অ্যান্ড এর মধ্যে অ্যারেস্ট যদি বলা যায় তো অ্যারেস্ট অ্যারাউন্ড পঞ্চাশ থেকে ষাট লোক আমরা করেছি। অ্যান্ড প্রচুর কেস আমরা করেছি, অ্যারাউন্ড বিশ থেকে পঁচিশটা কেস আমাদের লাস্ট দেড় দু মাস মধ্যে হয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট এলাকার মধ্যে।
এর থেকে আমরা ভালো রেসপন্স পাচ্ছি পাবলিক থেকে and people are very happy. We are aware of that and we are also aware that the people who are involved in all these illegal activities and যে প্রশ্রয় দেয় এই জিনিসকে, ওরা ভয়ের মধ্যে আছে। তো এইটাই বলার আমার আছে কি টু মেসেজ।